এই প্রোগ্রামের মাধ্যমে আজকের খেলাটি উদ্বোধন করা হলো। এরপর
চট্টগ্রামের চন্দনাইশে বঙ্গবন্ধু জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব 17 এর উদ্বোধনী ম্যাচে জয় পেয়েছে ধোপাচড়ি ইউনিয়ন ফুটবল একাদশ। খেলায় তারা সাতবাড়িয়া ইউনিয়ন ফুটবল একাদশকে টাইব্রেকারে 3-1 গোলে পরাজিত করে দ্বিতীয় রাউন্ডে উন্নীত হয়েছে। 13 জুলাই শনিবার বিকালে গাছবাড়িয়া স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধনী বক্তব্য রাখেন উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা বেগম। এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান খালেদা আক্তার চৌধুরী। উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, চেয়ারম্যান যথাক্রমে আহমদুর রহমান, আব্দুল আলিম, অ্যাডভোকেট খোরশেদ বিন ইসহাক, আব্দুর রহিম চৌধুরী, খোরশেদ আলম টিটু, উপজেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আনিসুল ইসলাম, আওয়ামী লীগ নেতা মাহবুবুর রহমান চৌধুরী, শাহাদত নবী, যুবলীগ নেতা যথাক্রমে তহিদুল আলম, মুরিদুল আলম মুরাদ, আজিজুর রহমান আরজু, আনসারুল হক, আব্দুর রহমান, জহির উদ্দিন হিরু, ছাত্রলীগ নেতা মোহাম্মদ শাকিল, মোহাম্মদ সোহেল প্রমুখ। Desk news, HT Bangla.